১৬ বছর ট্রাক লড়াতে পারেনি বালু, তখন ফতোয়া দাও। আর এখন বাড়ি থেকে বের হতে পারো, লজ্জা লাগে না? এই যে পাশে এই যে শহীদ শুয়ে আছে সাগর, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন, বলেন আমিন। অনেক শয়তান এখন আর স্বীকার করতে চায় না, এখন তো পার হয়ে গেছে, বলে না ওরা শহীদ হয়নি। আরে শয়তান শহীদ হয়নি মানে? ১৬ বছর ট্রাক লড়াতে পারেনি বালু, তখন ফতোয়া দাও। আর এখন বাড়ি থেকে বের হতে পারো, লজ্জা লাগে না? আমার নিজেরও তো লজ্জা লাগে। আগস্টের ৫ তারিখের আগে রাজবাড়ির বালিয়াকান্দি আমি আসবো কল্পনাও ছিল না, এই কথা বলছে রাখেন। আর এখন আসেন তো মাইক কেড়ে নেবেন, অনুমতি দেবেন না, কোন বাহাদুর বীর বাহাদুর আসে। আবার আমি মাইক ছেড়ে দিলাম, আসেন। সারা বাংলাদেশে এটা চলছে, যেহেতু লাইভ চলছে, রেকর্ড হচ্ছে, ওপেন ভাবে বলছি, ৫৬,০০০ বর্গ মাইলের কোন ইঞ্চিতে কোন শয়তান যদি কোরআনের অনুষ্ঠানে বাধা দেয়, আলেমকে অপমান করে, এই যে সাতক্ষীরা কালকে করেছে এক কুলাঙ্গা, ওরে একেবারে সারে জায়গা মাটি নিচে পুঁতে ফেলবেন, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলার দরকার নেই।